বান্দা যখন দুনিয়ার জমিনে চলবা, দুনিয়াতে চলার সময় তোমার ডানে সুদের গুনাহ, বামে ঘুষের গুনাহ, বেনামাজির গুনাহ, বেপরদার গুনাহ, সব অন্যায় থেকে বাঁচিয়া নিজের গুটাইয়া রাখিয়া বান্দা আল্লাহ তাআলার দিকে রওয়ানা করা, আল্লাহর দিকে আগানো, আল্লাহ তাআলার জান্নাতের রাস্তায় চলা, হেদায়েতের রাস্তায় চলা, এর নাম হলো তাকওয়া।
বান্দা যখন দুনিয়ার জমিনে চলবা, দুনিয়াতে চলার সময় তোমার ডানে সুদের গুনাহ, বামে ঘুষের গুনাহ, বেনামাজির গুনাহ, বেপরদার গুনাহ, সব অন্যায় থেকে বাঁচিয়া নিজের গুটাইয়া রাখিয়া বান্দা আল্লাহ তাআলার দিকে রওনা করা, আল্লাহর দিকে আগানো, আল্লাহ তাআলার জান্নাতের রাস্তায় চলা, হেদায়েতের রাস্তায় চলা, এর নাম হলো
हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है।
हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है।
नमी गोयम के अज दुनिया जुदा बाश बहर करे के बाशी बा खुदा बाश चिस्ते दुनिया अज खुदा गाफिल बुदन नहीं कमाशुक नुकरा हो पर जिंदजान आब दर कश्ती हलाके कश्तियास्त आब अंदर ज़ीरे कश्ती पुश्तियास्त।
नमी गोयम के अज दुनिया जुदा बाश बहर करे के बाशी बा खुदा बाश। जिससे दुनिया अज खुदा गाफिल बुदन, माशुक नुकरा हो फरज़ान आब दर कश्ती हलाके कश्तियास्त आब अंदर ज़ीरे कश्ती।
এরা নবীর আশিক উম্মতের দল, এক আল্লাহর ওলি, আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা, আল্লাহর ওলি। ওই আল্লাহর ওলি যখন তার সামনে তার মুরিদ উপস্থিত হয়েছেন, মুরিদ উপস্থিত হওয়ার পর মুরিদকে এবার তার সামনে ছোট্ট একটা বাচ্চা, আল্লাহওয়ালারা যখন হাজির হয় তখন তাদের সামনে ছোট্ট বাচ্চাটাকে নিয়ে যাওয়া, হুজুর দোয়া করে দেন।
ওই আল্লাহর ওলি যখন তার সামনে তার মুরিদ উপস্থিত হয়েছেন, মুরিদ উপস্থিত হওয়ার পর মুরিদকে এবার তার সামনে ছোট্ট একটা বাচ্চা, আল্লাহওয়ালারা যখন হাজির হয় তখন তাদের সামনে ছোট্ট বাচ্চাটাকে নিয়ে যাওয়া, হুজুর দোয়া করে দেন।
কারণ আল্লাহওয়ালা যদি দোয়া করে দেয় তোমার সন্তানকেও আল্লাহওয়ালা বানায় দিবে।
কারণ আল্লাহওয়ালা যদি দোয়া করে দেয় তোমার সন্তানকেও আল্লাহওয়ালা বানায় দিবে।
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
সোহবতে সালেহ তোরা সালেহ কুনাত, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাত, এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতর আজ সদ সালা তাআত বেরিয়া, মাইলে মোমেন সুয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াত।
সোহবতে সালেহ তোরা সালেহ কুনাত, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাত, এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতার সদ সালা তাআত বেরিয়া, মাইলে মুমিন সুয়ে মুমিন মিশাওয়াত, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াত।
আল্লাহর ওলি বাচ্চাটাকে পাওয়ার পর বাচ্চাটার হাতে কিছু দিতে চায়, বাচ্চাটা নেওয়ার আগে বাবার দিকে চায়, দেখে বাবাই কিছু বলে কিনা।
আল্লাহর ওলি বাচ্চাটাকে পাওয়ার পর বাচ্চাটার হাতে কিছু দিতে চায়, বাচ্চাটা নেওয়ার আগে বাবার দিকে চায়, দেখে বাবাই কিছু বলে
যখন বাবাই কিছু বলে না, ছেলেটা আল্লাহর ওলির কাছ থেকে কিছুই নেন।
যখন বাবাই কিছু বলে না, ছেলেটা আল্লাহর ওলির কাছ থেকে কিছুই নেন।
আবার আল্লাহর ওলি বাচ্চাটার হাতে দিতে চায়, বাবা নাও।
আবার আল্লাহর ওলি বাচ্চাটার হাতে দিতে চায়, বাবা নাও।
বাচ্চাটা নেয় না, বাচ্চাটা বাবার চেহারার দিকে তাকাইয়া আছে।
বাচ্চাটা নেয় না, বাচ্চাটা বাবার চেহারার দিকে তাকাইয়া আছে।
তৃতীয়বার আবার যখন বলতেছেন বাবা নাও, এমন সময় বাবা দেখে ফেলছে।
তৃতীয়বার আবার যখন বলতেছেন বাবা নাও, এমন সময় বাবা দেখে ফেলছে।
বাবা বলে, আল্লাহওয়ালারা কিছু দিলে, হক্কানি আলেমেরা কিছু দিলে নিতে হয়, কারণ তাদের এই দেওয়াটাও তোমার জন্য দোয়া।
বাবা বলে, আল্লাহওয়ালারা কিছু দিলে, হক্কানি আলেমেরা কিছু দিলে নিতে হয়, কারণ তাদের এই দেওয়াটাও তোমার জন্য দোয়া।
এবার আল্লাহর ওলি ওই বাচ্চাটা নেওয়ার পর আল্লাহর ওলি চোখের পানি দিয়া কান্নার আওয়াজ।
এবার আল্লাহর ওলি ওই বাচ্চাটা নেওয়ার পর আল্লাহর ওলি চোখের পানি দিয়া কান্নার আওয়াজ।
আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, হযরত, আমার বাচ্চার কারণে কি আপনি কষ্ট পেয়েছেন নাকি, কোনো ব্যথা পেয়েছেন নাকি, এই জন্য কান্না করে?
আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, হযরত, আমার বাচ্চার কারণে কি আপনি কষ্ট পেয়েছেন নাকি, ব্যথা পেয়েছেন নাকি, এই জন্য কান্না করে?
আল্লাহর ওলি ডাক দিয়া বলে, না না,
আল্লাহর ওলি ডাক দিয়া বলে, না না, এই জন্য আমি কান্না করি না।
এই জন্য আমি কান্না করি না। তাহলে কেন কান্না করেন হযরত?
তাহলে কেন কান্না করেন হযরত?
বলে, তোমার বাচ্চাকে যখন আমি কিছু দিতে চাইলাম, ও নেওয়ার আগে তোমার চেহারার দিকে তাকায়, তুমি বলো কি না, বললে নিবে, না হয় নিবে না।
বলে, তোমার বাচ্চাকে যখন আমি কিছু দিতে চাইলাম, ও নেওয়ার আগে তোমার চেহারার দিকে তাকায়, তুমি বলো কি না, বললে নিবে না হয় নিবে না।
ওই বাচ্চাটা তোমার চেহারার দিকে তাকায়, তুমি বললে নিবে, না হয় নিবে না।
ওই বাচ্চাটা তোমার চেহারার দিকে তাকায়, তুমি বললে নিবে না হয় নিবে না।
ওরে আল্লাহর বান্দা যুবক, আমি যখন গুনাহের কাজের দিকে পা বাড়াই, ওই সময় যদি চিন্তা করতাম আমার দিকে তো আমার মাওলায় তাকায় আছে।
ওরে আল্লাহর বান্দা যুবক, আমি যখন গুনাহের কাজের দিকে পা বাড়াই, ওই সময় যদি চিন্তা করতাম আমার দিকে তো আমার মাওলায় তাকায় আছে।
ওরে বান্দা, সুদের গুনাহ যখন করো, যদি আমার আল্লাহর দিকে তাকাইতা, আমার আল্লাহ তো এখানে নারাজ না খুশি।
ওরে বান্দা, সুদের গুনাহ যখন করো, যদি আমার আল্লাহর দিকে তাকাইতা, আমার আল্লাহ তো এখানে নারাজ না খুশি।
ওরে আল্লাহর বান্দা, যখন বেপরদায় চলতেছো, ওই সময় যদি মালিকের দিকে তাকাইতি, আল্লাহর চেহারার দিকে তাকাইতি, আমার আল্লাহ তো নারাজ, আমার আল্লাহ নারাজ হয়ে যাবে রে যুবক।
ওরে আল্লাহর বান্দা, যখন বেপরদায় চলতেছো, ওই সময় যদি মালিকের দিকে তাকাইতি, আল্লাহর চেহারার দিকে তাকাইতি, আমার আল্লাহ তো নারাজ, আমার আল্লাহ নারাজ হয়ে যাবে রে যুবক।
যখন নামাজ ছেড়ে দিলা, ওই সময় তো তুমি আল্লাহর দিকে তাকা একবার চিন্তা করলা, আমার আল্লাহ নামাজ ছেড়ে দিলে আল্লাহ নারাজ।
যখন নামাজ ছেড়ে দিলা, ওই সময় তো তুমি আল্লাহর দিকে তাকা একবার চিন্তা করলা, আমার আল্লাহ নামাজ ছেড়ে দিলে আল্লাহ নারাজ।
ওরে আল্লাহর বান্দা যুবক,
ওরে আল্লাহর বান্দা যুবক,
কারণ এমন কোন জায়গা নাই যে জায়গায় আমার মালিক আমার আল্লাহ নাই।
কারণ এমন কোন জায়গা নাই যে জায়গায় আমার মালিক আমার আল্লাহ নাই।
কথা কন না কেন?
কথা কন না কেন?
এমন কোন কোন জায়গায় আল্লাহ নাই?
এমন কোন কোন জায়গায় আল্লাহ নাই?
কথা কয় না।
কথা কয় না।
এমন কোন জায়গা দেখাও রে যুবক, যেই জায়গায় আমার আল্লাহ নাই।
এমন কোন জায়গা দেখাও রে যুবক, যেই জায়গায় আমার আল্লাহ নাই।
সব জায়গায় আমার আল্লাহ আছেন।
সব জায়গায় আমার আল্লাহ আছেন।
আল্লাহ বলেন, ওয়াহুয়া মাআকুম আইনা মা কুনতুম, যেখানেই বান্দা তুমি আছো সেখানেই জোরে বলেন কে আছে।
আল্লাহ বলেন, ওয়াহুয়া মাআকুম আইনা মা কুনতুম, যেখানেই বান্দা তুমি আছো সেখানেই জোরে বলেন কে আছে।
हर रंग में तू हर बू में तू हर जा में तू हर दम, हर रंग में तू हर बू में तू हर जा में तू हर दम।
हर रंग में तू हर बू में तू हर जा में तू हर दम, हर रंग में तू हर बू में तू हर जा में तू हर दम।
देखता हूँ जिधर चाहता हूँ आपकी रहम करम, देखता हूँ जिधर चाहता हूँ आपकी रहम करम।
देखता हूँ जिधर चाहता हूँ आपकी रहम करम, देखता हूँ जिधर चाहता हूँ आपकी रहम करम।
फ़अइनमा
फ़अइनमा
তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ।
তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ।
ওরে বান্দা, যেদিকেই তাকাবি সেদিকেই কার কুদরত।
ওরে বান্দা যেদিকেই তাকাবি সেদিকেই
ডানে তাকাইল আমার আল্লাহ, বামে তাকাইল আমার আল্লাহ। খাজা বাহাউদ্দিন রহমতুল্লাহ আলাইহি এক আল্লাহওয়ালার কাছে মুরিদ, আল্লাহওয়ালার কাছে মুরিদ হওয়ার পর 3 দিনের মাথায় তারে খেলাফত দিয়েছে। সুবহানাল্লাহ। অন্য অন্য মুরিদেরা বড় অবাক, আমরা এতদিন পর্যন্ত থাকি, আমাদেরকে খেলাফত দিল না, অথচ এই বান্দারে খেলাফত দিয়া খলিফা বানায় ফেললো, কারণটা কি? এরে আল্লাহর বান্দা, এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর বান্দা দেখতে একেবারে সাদা মাটা মানুষ ছিলেন, তেমন চালাক চতুর দেখতে না। সবাই যখন এই কথা আল্লাহর ওলি চিন্তা করলেন, জবাব জবান দিয়া দিলে হবে না। আল্লাহর বান্দা সবার হাতে হাতে একটা করে মুরগি দিলেন, আর দিয়া বললেন, মুরগিটা এমন জায়গায় গিয়ে জবাই করে আসবা যে জায়গায় কেউ যেন দেখতে না পায়, এমন জায়গায় গিয়া মুরগিটা জবে করবা, কেউ যেন দেখতে না পায়। সবাই হাতে হাতে করে মুরগি নিয়ে গেল। এক আল্লাহর বান্দা গিয়া ঘরের দরজা লাগাইয়া ওই বান্দা মুরগিটা জবে করে নিয়ে আসলো। আল্লাহর আরেক বান্দা গিয়া জঙ্গলে প্রবেশ করলো, জঙ্গলে গিয়া মুরগিটা জবে করে নিয়ে আসলো। আর একজন একেবারে মরুভূমি অঞ্চল যেখানে কেউ নাই, ওইখানে গিয়া বান্দা নির্জন জায়গায় মুরগি জবে করে নিয়ে আসলো। আরেক আল্লাহর বান্দা একেবারে পানির ভিতরে প্রবেশ করে মুরগি জবে করে নিয়ে আসছে। আল্লাহর বান্দা সবাই মুরগি জবে করে নিয়ে আসিয়া হাজির। ওই যে বোকা মুরিদ, ওই যে খলিফা খাজা বাহাউদ্দিনের হাতে মুরগি, জ্যান্ত মুরগিটা নিয়ে হাজির। আল্লাহর ওলি ডাক দিয়া কয়, ও খাজা বাহাউদ্দিন, কেন মুরগিটা জবে করলা না? সবাই তো জবে করে নিয়ে আসলো। অন্য মুরিদেরা ডাক দিয়া বলে, হযরত, আপনি তারে এত ভালোবাসেন, অথচ সে আপনার আদেশটাই মানতে পারল না। আপনি যে একটা আদেশ করেছেন ওই আদেশটাই সে মানতে পারল না। এরে আল্লাহর বান্দা, ও যুবক, এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর বান্দা একজনকে জিজ্ঞাসা করে, কোথায় করেছো? বলে, আমি ঘরের দরজাটা লাগায়া আমি মুরগিটা জবে করেছি। আরেকজন বলে, কোথায় করেছো? বলে, আমি গুহার মধ্যে, পাহাড়ের গুহায় গিয়া মুরগিটা জবে করেছি। তুমি কোথায় করেছো? জঙ্গলে গিয়া মুরগিটা জবে করেছি। আরেকজনে বলে, আমি পানির নিচে গিয়া মুরগি জবে করেছি। আল্লাহর বান্দাকে ডাক দিয়া বলে, ও খাজা বাহাউদ্দিন, এমন কোন জায়গা পাও না যে জায়গায় গিয়া বান্দা মুরগিটা জবে করবা? এবার খাজা বাহাউদ্দিন বলে, হুজুর, আমি মুরগিটা নিয়া ঘরের দরজা লাগাইয়া দিলাম, তাকায়া দেখি ঘরের ডানে বামে কেউ নাই। যখন মুরগিটা জবে করব, হঠাৎ করে আমি তাকাইয়া দেখি কে যেন আমাকে দেখতে পায়, কে যেন আমার দিকে তাকাইয়াছে। আমি মুরগিটা জবে করতে পারলাম না। আমি এবার পাহাড়ের গুহায় গেলাম, সেখানে যাওয়ার পরে ডানে বামে তাকাইয়া দেখি কেউ নাই। আমি মুরগিটা জবে করে দিব, এমন সময় আমি তাকাইয়া দেখি কে জানি আমার দিকে তাকাইয়াছে। ও আল্লাহর বান্দা, সব জায়গা থেকে আমি ব্যর্থ হইয়া আমি আপনার কাছে এই মুরগিটা নিয়ে আসলাম। এমন কোন জায়গা পাই না যেই জায়গায় আমার আল্লাহ আমাকে দেখে না। এরে নবীর আশিক উম্মতের দল, কারণ আল্লাহ বলেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। ও বান্দা, আমি আল্লাহ তো তোমার শাহরগের চাইতে আরো অনেক কাছে। তুমি আল্লাহকে দূরে মনে করেছো, আমি আল্লাহ দূরে নারী গোলাম, আমি আল্লাহ তোর অনেক কাছে বান্দা, আমি আল্লাহ কত কাছে, কত কাছে বান্দা, তুমি চিন্তা করতে পারবা না। রাত্র 2টা 3টা বেজে গেছে, ও বান্দা, দুনিয়ার সব দরজা জানালা বন্ধ হয়ে গেছে। ওরে আল্লাহর বান্দা, দোকানদারের দোকানদারিও বন্ধ। সবাই যদি আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও, আমার আল্লাহ বলেন একবার ডাকতে দেরি, আমি তোর ডাকে সাড়া দিতে দেরি হবে না। এরে আল্লাহর বান্দা, ও যুবক, মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি জগৎ বিখ্যাত আল্লাহওয়ালা, এমন আল্লাহওয়ালা আল্লাহর বান্দা একদিন সমুদ্রের মধ্যে নৌকা দিয়া চলতেছেন। হঠাৎ করে আল্লাহর বান্দা ভাড়া দেওয়ার জন্য যখন পকেটে হাত দিছেন, টাকাটা পানির মধ্যে পড়ে গেছে। পকেটে এবার টাকা নাই। আল্লাহর বান্দা যদি সেই মাঝিকে বলে টাকা নাই, মাঝিটা ছিল মুসলিম, আল্লাহর বান্দা জানলে সে আলেমদেরকে গালি দিবে, মুসলমানকে গালি দিবে, রহমতের নবীকে গালি দিবে রে যুবক। আল্লাহর বান্দা এবার চিন্তা করলেন, আল্লাহ আমি যদি টাকা দিতে না পাই তাহলে আমার নবীরে এই মালাউন গালি দিবে, তোমার এই মালউন বান্দা, তোমার এই শত্রু বান্দা তোমার নবীরে গালি দিবে, মুসলমানকে গালি দিবে। আল্লাহর বান্দা এবার আল্লাহর বান্দা পানিকে ডাক দিয়া বলেন, ও পানির মাছ, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে আল্লাহর জন্য হয়, যার জন্য আল্লাহ হয়, গোটা পৃথিবীর সব কিছু তার জন্য হয়। ও আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা যখন বলতে দেরি হয়, ও মাছ তুমি আমার জন্য টাকাটা এনে দাও, সাথে সাথে মাছটা মুখের মধ্যে টাকা নিয়ে হাজির হয়ে গেল। আরো জোরে বলেন, কারামাতুল আউলিয়াই হাক্কুন, আউলিয়াই কারামের কারামত সত্য, যেমন নবীদের মুজিজা সত্য।
মুজিজার দরজা বন্ধ, কারামতের দরজা বন্ধ হবে না।
মুজিজার দরজা বন্ধ, কারামতের দরজা বন্ধ হবে না।
ওরে আল্লাহর বান্দা যুবক, মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাই রাস্তা দিয়ে হেঁটে যান।
ওরে আল্লাহর বান্দা যুবক, মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি রাস্তা দিয়ে হেঁটে যান।
রাস্তা দিয়ে যাওয়ার সময় মালিক ইবনে দিনার দেখেন এক আল্লাহর বান্দা যুবক রাস্তার পাশে সুন্দর একটা বিল্ডিং বানাইতেছে।
রাস্তা দিয়ে যাওয়ার সময় মালিক ইবনে দিনার দেখেন এক আল্লাহর বান্দা যুবক রাস্তার পাশে সুন্দর একটা বিল্ডিং বানাইতেছে।
ওরে আল্লাহর বান্দা যুবক, সময়টা ছিল জোহরের নামাজের সময়।
ওরে আল্লাহর বান্দা যুবক, সময়টা ছিল জোহরের নামাজের সময়।
মালিক ইবনে দিনার ডাক দিয়া বলে, ও বাবা, তুমি কি জোহরের নামাজ আদায় করেছো নাকি?
মালিক ইবনে দিনার ডাক দিয়া বলে, ও বাবা, তুমি কি জোহরের নামাজ আদায় করেছো না?
ছেলেটা কিছুক্ষণ চুপ থাকিয়া বলে, হযরত, আসলে আমি নামাজই আদায় করি না।
ছেলেটা কিছুক্ষণ চুপ থাকিয়া বলে, হযরত, আসলে আমি নামাজ আদায় করি।
জোরে বলেন, এমন লোক সমাজে আছে না নাই?
জোরে বলেন, এমন লোক সমাজে আছে না নাই?
ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, খোদা যা করছে এসাও পড়তাম না।
ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, খোদা যা করছে এসাও পড়তাম না।
কথা কন না কেন?
কথা কন না কেন?
এরে আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা, জোহরের নামাজ আদায় করেছো?
এরে আল্লাহর বান্দা, জোহরের নামাজ আদায় করেছো?
বলে হুজুর নামাজই পড়ি না।
বলে হুজুর নামাজই পড়ি না।
আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, বাবা, বাড়িটা তুমি বানাইছো কত টাকা দিয়া?
আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, বাবা, বাড়িটা তুমি বানাইছো কত টাকা দিয়া?
বলে এত টাকা আমার ব্যয় হয়েছে, আর কত টাকা লাগলে তোমার বাড়িটা কমপ্লিট হবে?
বলে এত টাকা আমার ব্যয় হয়েছে, আর কত টাকা লাগলে তোমার বাড়িটা কমপ্লিট হবে?
আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, ও আল্লাহর ওলি, এত টাকা হইলে আমার বাড়িটা কমপ্লিট।
আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, ও আল্লাহর ওলি, এত টাকা হইলে আমার বাড়িটা কমপ্লিট।
আল্লাহর ওলি ডাক দিয়া কয়, বাবা, যদি বাকি বাড়ির টাকাগুলো আমাকে দাও, বিনিময়ে আমি তোমারে জান্নাতের ওয়াদা করে দিলাম, জান্নাতের ঘোষণা দিয়া দিব।
আল্লাহর ওলি ডাক দিয়া কয়, বাবা, যদি বাকি বাড়ির টাকাগুলো আমাকে দাও, বিনিময়ে আমি তোমারে জান্নাতের ওয়াদা করে দিলাম, জান্নাতের ঘোষণা দিয়া দিব।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
আল্লাহর বান্দাকে এই কথা বলার পর আল্লাহর বান্দা চিন্তায় পড়ে গেলেন, কিছুই বলে না।
আল্লাহর বান্দাকে এই কথা বলার পর আল্লাহর বান্দা চিন্তায় পড়ে গেলেন, কিছুই বলে না।
কিছুক্ষণ চুপ থাকার পর আল্লাহর বান্দা ডাক দিয়া বলেন, হযরত, সকালবেলা হইলে জানাইব,
কিছুক্ষণ চুপ থাকার পর আল্লাহর বান্দা ডাক দিয়া বলেন, হযরত, সকালবেলা হইলে জানাইব,
সকাল পর্যন্ত সময় দেন।
সকাল পর্যন্ত সময় দেন।
আল্লাহর বান্দা বাড়িতে যাওয়ার পর স্ত্রী সন্তান মা বাবার সাথে পরামর্শ করতেছে, বাকি বাড়ির টাকাগুলো মালিক ইবনে দিনার আল্লাহর ওলি উনি বলেছেন, বাকি বাড়ির টাকাগুলো যদি তাকে দেই, বিনিময়ে তিনি নাকি জান্নাতের ঘোষণা আমাকে লিখে দিবেন।
আল্লাহর বান্দা বাড়িতে যাওয়ার পর স্ত্রী সন্তান মা বাবার সাথে পরামর্শ করতেছে, বাকি বাড়ির টাকাগুলো মালিক ইবনে দিনার আল্লাহর ওলি উনি বলেছেন, বাকি বাড়ির টাকাগুলো যদি তাকে দেয়, বিনিময়ে তিনি নাকি জান্নাতের ঘোষণা আমাকে লিখে দিবেন।
সব বাড়ির লোকজনেরা বলে, তুমিও একটা পাগল, যে বলছে সেও একটা পাগল।
সব বাড়ির লোকজনেরা বলে, তুমিও একটা পাগল, যে বলছে সেও একটা পাগল।
এরে আল্লাহর বান্দা, মাঝে মধ্যে আল্লাহওয়ালাদের কথাগুলো তোমার কাছে পাগলামি মনে হবে, আলেম ওলামাদের কথাগুলো পাগলামি মনে হবে, কিন্তু এটাই বাস্তব।
এরে আল্লাহর বান্দা, মাঝে মধ্যে আল্লাহওয়ালাদের কথাগুলো তোমার কাছে পাগলামি মনে হবে, আলেম ওলামাদের কথাগুলো পাগলামি মনে হবে, কিন্তু এটাই বাস্তব।
আলিম ওলামারা যেটা বলেন এটা অবাস্তব কথা না, কারণ আল্লাহ তাআলা আলেম ওলামাদেরকে একটা দায়িত্ব দান করেছেন, শুধু বলা, আল্লাহ তাআলা পৌঁছানোর মালিক, দেওয়ার মালিক একজন, জোরে বলেন কে?
আলেম ওলামারা যেটা বলেন এটা অবাস্তব কথা না, কারণ আল্লাহ তাআলা আলেম ওলামাদেরকে একটা দায়িত্ব দান করেছেন, শুধু বলা, আল্লাহ তাআলা পৌঁছানোর মালিক, দেওয়ার মালিক একজন, জোরে বলেন কে?
আল্লাহর কিছু বান্দা এমন আছে জবান দিয়া কথা বলতে দেরি হয়, লাউ আকসামা আলাল্লাহি লা বাররাহু, আল্লাহর উপর কসম করে কথা বললে আল্লাহ সাথে সাথে সেই কাজটা পূরণ করে দেয়।
আল্লাহর কিছু বান্দা এমন আছে জবান দিয়া কথা বলতে দেরি হয়, লাউ আকসামা আলাল্লাহি লা বাররাহু, আল্লাহর উপর কসম করে কথা বললে আল্লাহ সাথে সাথে সেই কাজটা
আল্লাহর বান্দা পরিবারের সবার সাথে যখন পরামর্শ করলেন, সবাই বলে না না, বাকি বাড়ির টাকাগুলো দিও না।
আল্লাহর বান্দা পরিবারের সবার সাথে যখন পরামর্শ করলেন, সবাই বলে না না, বাকি বাড়ির টাকাগুলো দিও না।
আল্লাহর বান্দা সবার সাথে কথা বলিয়া রাতের বেলায় ঘুমাইয়া গেছেন।
আল্লাহর বান্দা সবার সাথে কথা বলিয়া রাতের বেলায় ঘুমাইয়া গেছেন।
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম।
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম।
মুমিন বান্দার আল্লাহর কথা স্মরণ হয়ে গেলে অন্তরটা কেঁপে ওঠে।
মুমিন বান্দার আল্লাহর কথা স্মরণ হয়ে গেলে অন্তরটা কেঁপে ওঠে।
ওরে আল্লাহর বান্দা যুবক, আল্লাহর বান্দা রাতের বেলায় ঘুমাইয়া, রাতের বেলা এবার ডান কাত বাম কাত হতে লাগলো।
ওরে আল্লাহর বান্দা যুবক, আল্লাহর বান্দা রাতের বেলায় ঘুমাইয়া রাতের বেলা এবার ডান কাত বাম কাত হতে লাগলো।
আহারে মালিক ইবনে দিনার কেন আমারে বলবেন এই কথা?
আহারে মালিক ইবনে দিনার, কেন আমারে বলবেন এই কথা?
হঠাৎ করে কেনই তিনি আমারে বলবেন?
হঠাৎ করে কেনই তিনি আমারে বলবেন?
এই কথা তো আমাকে বলার কথা না।
এই কথা তো আমাকে বলার কথা না।
যদি আল্লাহ বাঁচায় থাকি বাকি বাড়িটা আমি করতে পারবো, টাকারও ব্যবস্থা হবে, কিন্তু জান্নাতের ঘোষণা তো আর পাবো না।
যদি আল্লাহ বাঁচায় থাকি বাকি বাড়িটা আমি করতে পারবো, টাকারও ব্যবস্থা হবে, কিন্তু জান্নাতের ঘোষণা তো আর পাবো না।
আল্লাহর বান্দা এবার যেই বান্দা একদিনও নামাজ পড়েন, ওই বান্দা ফজরের আজান হতে দেরি, ওই বান্দা সাথে সাথে আল্লাহর ঘর মসজিদের দিকে রওনা শুরু করে দিল।
আল্লাহর বান্দা এবার যেই বান্দা একদিনও নামাজ পড়েন, ওই বান্দা ফজরের আজান হতে দেরি, ওই বান্দা সাথে সাথে আল্লাহর ঘর মসজিদের দিকে রওনা শুরু করে দিল।
আরো আসতে বলেন, আরো আসতে বলেন।
আরো আসতে বলে, আরো আসতে বলে।
ওরে আল্লাহর বান্দা, যখন বান্দা গিয়া মসজিদে গেল, কোথায়?
ওরে আল্লাহর বান্দা, যখন বান্দা গিয়া মসজিদে গেল, কোথায়?
সেই মালিক ইবনে দিনারের মসজিদে, তার খানকায় চলে গেল।
সেই মালিক ইবনে দিনারের মসজিদ, তার খানকায় চলে গেল।
মালিক ইবনে দিনারের পেছনে দাঁড়াইয়া নামাজ আদায় করলো।
মালিক ইবনে দিনারের পিছনে দাঁড়াইয়া নামাজ আদায় করলো।
সালাম ফিরানোর পর মালিক ইবনে দিনারের কাছে টাকার থলেটা নিয়ে আসিয়া মালিক ইবনে দিনারকে বলেন, ও আল্লাহর ওলি, গতকাল আমি আপনার কাছে আসছিলাম, আপনার সাথে দেখা হয়েছিল, আপনি বলেছিলেন বাকি বাড়ির টাকাগুলো দিলে আপনি নাকি আমার জান্নাতের ঘোষণা লিখে দিবে।
সালাম ফিরানোর পর মালিক ইবনে দিনারের কাছে টাকার থলেটা নিয়ে আসিয়া মালিক ইবনে দিনারকে বলেন, ও আল্লাহর ওলি, গতকাল আমি আপনার কাছে আসছিলাম, আপনার সাথে দেখা হয়েছিল, আপনি বলেছিলেন বাকি বাড়ির টাকাগুলো দিলে আপনি নাকি আমার জান্নাতের ঘোষণা লিখে দিবেন।
হুজুর, এই কাগজটা না, এই কাগজের মধ্যে আপনি জান্নাতের কথাটা লিখেন।
হুজুর, এই কাগজটা না, এই কাগজের মধ্যে আপনি জান্নাতের কথাটা লিখে।
অনেক মাহফিলে আমি এই কথা বললে অনেকেই বলে হুজুর লেখা দেয়।
অনেক মাহফিলে আমি এই কথা বললে অনেকেই বলে হুজুর লেখা দেয়।
মালিক ইবনে দিনার বড় পেরেশান, আল্লাহর কাছে চোখের পানি ফালায় বলে, ও দয়ার মালিক আল্লাহ, জান্নাতের মালিক তো আমি মালিক ইবনে দিনার না, জান্নাতের মালিক তুমি আল্লাহ।
মালিক ইবনে দিনার বড় পেরেশান, আল্লাহর কাছে চোখের পানি ফালায় বলে, ও দয়ার মালিক আল্লাহ, জান্নাতের মালিক তো আমি মালিক ইবনে দিনার না, জান্নাতের মালিক তুমি আল্লাহ।
ও আল্লাহ, তোমার উপর মহব্বত করিয়া তোমার বান্দারে বলেছিলাম, আয় আল্লাহ ব্যবস্থা করে দিয়েন আল্লাহ, বেইজ্জতি করিয়েন না আল্লাহ।
ও আল্লাহ, তোমার উপর মহব্বত করিয়া তোমার বান্দারে বলেছিলাম, আয় আল্লাহ ব্যবস্থা করে দিয়ে আল্লাহ, বেইজ্জতি করিয়েন না আল্লাহ।
মালিক ইবনে দিনার এই কথাটা বলিয়া জান্নাতের কথাটা লিখে দিলেন।
মালিক ইবনে দিনার এই কথাটা বলিয়া জান্নাতের কথাটা লিখে দিলেন।
বলে, হুজুর এই কাগজটা আমি আমার পরিবারকে বলবো কাফনের কাপড়ে ঢুকায়া রাখতো, এই কাগজটা দিয়া আমার কাফনের কাপড় পরাইবে।
বলে, হুজুর এই কাগজটা আমি আমার পরিবারকে বলবো কাফনের কাপড়ে ঢুকায়া রাখ, এই কাগজটা দিয়া আমার কাফনের কাপড় পরাইবে।
মালিক ইবনে দিনার ওই বান্দারে বিদায় দিয়া দিল।
মালিক ইবনে দিনার ওই বান্দারে বিদায় দিয়া দিল।
আল্লাহর বান্দা এবার ঘরে যাওয়ার পরে বলে, ও বিবি, ও সন্তান, তাকাইয়া দেখো, জান্নাতের কথাটা মালিক ইবনে দিনার লিখে দিয়েছেন, এই কাগজটা রেখে দাও, এই কাগজটা আমার ইন্তেকালের পর কাফনের কাপড়ের মধ্যে কাগজটা রাখিয়া দিবা।
আল্লাহর বান্দা এবার ঘরে যাওয়ার পরে বলে, ও বিবি, ও সন্তান, তাকাইয়া দেখো, জান্নাতের কথাটা মালিক ইবনে দিনার লিখে দিয়েছেন, এই কাগজটা রেখে দাও, এই কাগজটা আমার ইন্তেকালের পর কাফনের কাপড়ের মধ্যে কাগজটা রাখিয়া দিবা।
ও আল্লাহর বান্দাদের দল, সব ফ্যামিলির লোকেরা সবাই ঠাট্টা মস্কারা করে, সবাই তিরস্কার করে, বলে তুমিও একটা পাগল, ওই মালিক ইবনে দিনারও একটা পাগল।
ও আল্লাহর বান্দাদের দল, সব ফ্যামিলির লোকেরা সবাই ঠাট্টা মস্কারা করে, সবাই তিরস্কার করে, বলে তুমিও একটা পাগল, ওই মালিক ইবনে দিনারও একটা পাগল।
ওরে আল্লাহর বান্দা যুবক, আল্লাহওয়ালাদেরকে তোর পাগল মনে হলেও, আলেমদেরকে তোর পাগল মনে হলেও, যারা বুঝার তারা বুঝে, অন্যরা বুঝতে পারে না।
ওরে আল্লাহর আল্লাহওয়ালাদেরকে তোর পাগল মনে হলেও, আলেমদেরকে তোর পাগল মনে হলেও, যারা বুঝার তারা বুঝে, অন্যরা বুঝতে পারে না।
আল্লাহর বান্দা বিদায় হয়ে যাওয়ার কিছুদিন পর 5 থেকে 7 দিনের মাথায় মালিক ইবনে দিনার নামাজে দাঁড়াইছে।
আল্লাহর বান্দা বিদায় হয়ে যাওয়ার কিছুদিন পর 5 থেকে 7 দিনের মাথায় মালিক ইবনে দিনার নামাজে দাঁড়াইছে।
এমন সময় দেখে যায় নামাজের একটা কিনারে একটা কাগজ দেখা যায়।
এমন সময় দেখে যায় নামাজের একটা কিনারে একটা কাগজ দেখা যায়।
মালিক ইবনে দিনার কাগজটা খুলছে, কাগজটার মধ্যে তাকায় দেখে ওই যেই যুবকরে জান্নাতের কথা মালিক ইবনে দিনার নিজের হাতে লিখে দিছে, ওই কাগজটা এই যায় নামাজের এখানে।
মালিক ইবনে দিনার কাগজটা খুলছে, কাগজটার মধ্যে তাকায় দেখে ওই যেই যুবকরে জান্নাতের কথা মালিক ইবনে দিনার নিজের হাতে লিখে দিছে, ওই কাগজটা এই যায় নামাজের এখানে।
আরো আসতে কম।
আরো আসতে।
আল্লাহর বান্দা মালিক ইবনে দিনার বড় পেরেশান, তাহলে কি ওই যুবক নাই?
আল্লাহর বান্দা মালিক ইবনে দিনার বড় পেরেশান, তাহলে কি ওই যুবক নাই?
ওই যুবক বুঝি বিদায়, ওই যুবকের বুঝি ইন্তেকাল হয়ে গেছে।
ওই যুবক বুঝি বিদায়, ওই যুবকের বুঝি ইন্তেকাল হয়ে গেছে।
আল্লাহর বান্দা পাগলের মতো বের হয়ে গেছে।
আল্লাহর বান্দা পাগলের মতো বের হয়ে গেছে।
বের হইয়া ওই যুবকের বাড়ির দিকে রওনা করছে।
বের হইয়া ওই যুবকের বাড়ির দিকে রওনা করছে।
যখন বাড়ির কাছাকাছি যায়, ওই আল্লাহর বান্দা যুবকের দুইটা ভাই দৌড়াইয়া হুজুরের কাছে চলে আসছে আর বলে, হযরত, আমার ভাই কি করে জানতো আমার ভাইটা আর থাকবে না।
যখন বাড়ির কাছাকাছি যায়, ওই আল্লাহর বান্দা যুবকের দুইটা ভাই দৌড়াইয়া হুজুরের কাছে চলে আসে আর বলে, হযরত, আমার ভাই কি করে আমার ভাইটা থাকবে না।
আমার ভাই যদি টাকাটা না দিত, আমার ভাই তো বাড়িটা বানাইতে পারতো না।
আমার ভাই যদি টাকাটা না দিত, আমার ভাই তো বাড়িটা বানাইতে পারতো না।
কারণ আমার ভাইটা বিদায়।
কারণ আমার ভাইটা বিদায়, যেই ভাইটা হুজুর কোনোদিন এক ওয়াক্ত নামাজও পড়তো না, আপনার কাছ থেকে বিদায় হওয়ার পর আমার ভাইটা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়তো।
যেই ভাইটা হুজুর কোনোদিন এক ওয়াক্ত নামাজও পড়তো না, আপনার কাছ থেকে বিদায় হওয়ার পর আমার ভাইটা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়তো। হুজুর আপনি যেই কাগজটা দিয়েছেন ওই কাগজটা আমি নিজের হাতে কাফনের কাপড়ে ঢুকায় দিছি।
হুজুর আপনি যেই কাগজটা দিয়েছেন ওই কাগজটা আমি নিজের হাতে কাপড়ের কাপড়ে ঢুকায় দিছি।
মালিক ইবনে দিনার বলে, কি বলতেছো বাবা, ভালো করে বলো, সত্য কথা বলে।
মালিক ইবনে দিনার বলে, কি বলতেছো বাবা, ভালো করে বলো, সত্য কথা বলে।
বলে হা হুজুর, আমি নিজের হাতেই কাগজটা রেখেছি।
বলে হা হুজুর, আমি নিজের হাতেই কাগজটা রেখেছি।
এবার মালিক দেখা, এই কাগজটা দেখ, এই কাগজটা ছিল না।
এবার মালিক দেখা এই কাগজটা দেখ, কাগজটা ছিল না।
আল্লাহর বান্দা বলে, হযরত
আল্লাহর বান্দা বলে, হযরত
এই কাগজটা কি করে আসলো?
এই কাগজটা কি করে আসলো?
আল্লাহর কসম, আমি আমার ভাইয়ের কাফনের কাপড়ে এই কাগজটা আমি নিজে রাখলাম।
আমি আমার ভাইয়ের কাফনের কাপড়ে এই কাগজটা আমি নিজে রাখলাম, কি করে এই কাগজটা এখানে আসলো?
কি করে এই কাগজটা এখানে আসলো? হুজুর আর কত টাকা লাগবে, কোথায় লাগবে নেন, আমারও একটা জান্নাতের কথা লিখে দেন।
হুজুর আর কত টাকা লাগবে, কোথায় লাগবে নেন, আমারও একটা জান্নাতের কথা লিখে দেন।
হুজুর বলে, বাবা সব সময় ওই সুযোগ আসে না।
হুজুর বলে, বাবা সব সময় ওই সুযোগ আসে না।
তোমার ভাই যখন টাকা আমি চেয়েছিলাম, ওই টাকা আমার জন্য চাই নাই, ওই টাকা কিছু বিধবা মহিলা, স্বামী হারা, সন্তান হারা, মা বাবা হারা এতিম, আল্লাহর বান্দা, আল্লাহর ঘর, আল্লাহর ঘরটা একেবারে নাজুক হালত।
তোমার ভাই যখন টাকা আমি চেয়েছিলাম, ওই টাকা আমার জন্য চাই নাই, ওই টাকা কিছু বিধবা মহিলা, স্বামী হারা, সন্তান হারা, মা বাবা হারা এতিম, আল্লাহর বান্দা, আল্লাহর ঘর, আল্লাহর ঘরটা একেবারে নাজুক হালত।
ওই ঘরে যখন লাগাইলাম, বিধবা মহিলাকে দিলাম, এতিমকে দিলাম, ওরা যখন দোয়া করেছে, যখন নামাজি বান্দা দোয়া করেছে, যখন এতিম মানুষগুলো দোয়া করেছে, ওদের দোয়ার উসিলায় আল্লাহ তোর ভাইকে মাফ করেছে।
ওই ঘরে যখন লাগাইলাম, বিধবা মহিলাকে দিলাম, এতিমকে দিলাম, ওরা যখন দোয়া করেছে, যখন নামাজি বান্দা দোয়া করেছে, যখন এতিম মানুষগুলো দোয়া করেছে, ওদের দোয়ার উসিলায় আল্লাহ তোর ভাইকে মাফ করেছে।